আসসালামু আলাইকুম। এটা একটা বেগুন ক্ষেত, দেখেন গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে এই যে বেগুন চলে এসছে, এই যে বেগুন। এবং যেটার জন্য আমার ভিডিওটি করা, এই যে কিছু কিছু গাছ, দুই একটা গাছে এরকম আসছে। আপনারা প্রথম অবস্থায় কি করবেন, এই গোড়া থেকে এই ডালটা যে আছে, এই ভাইরাস, এটা ভাইরাস, এটার এইখান থেকে আগে কাটে দিবেন, এখান থেকে কাটে দিবেন। তারপর দেখেন গাছটা এর পরবর্তীতে কি ধরনের পাতা বাইর হচ্ছে। যদি ভালো পাতা বাইর হয় তাহলে তো থাকলো, দেখা গেছে যদি খারাপ আবার এই ধরনের পাতা বাইর হয়, এটা তো কিন্তু ফল আসবে, কিন্তু তুলনামূলক কম। তাহলে এই গাছটা উঠাই দিবেন। দেখেন খুব সুন্দর। এবং এখানে কেঁচো সার এবং ট্রাইকো কম্পোস্ট প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়েছে। এবং দেখেন এই মাচাটা, সরি মাচা বলতেছি, এই যে নেট, এই নেটটা সাত থেকে আট ফিট এই মাটি থেকে, দেখেন ছোট নেটগুলা ওটা মিডিলে যে সেলাই করে দিছে, এতে করে পোকার আক্রমণ অনেক কম, মানে বাইরে থেকে পোকাটা আসতে পারতেছে না। আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। এবং এই নেটটা এর আগেও ব্যবহার করা হয়েছিল বেগুন খেতে, ওইটাই এবার মোটামুটি আরও দুই তিন বছর ব্যবহার করা যাবে। দেখেন অনেক ব্রাঞ্চ বাইর হয়েছে, এই যে ফুল অনেক সুন্দর। এবং এটা মূলত বিশেষ করে আস্তে আস্তে সাদা মাছির কারণে ওরা রোগ ছড়ায় বেশি, অন্যান্য রোগগুলা ছড়ায় বেশি। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সাদা মাছি যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। বাজারে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, আমি এই মুহূর্তে নাম ধরে কিছু প্রোডাক্টের নাম বলতেছি না, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। এবং জমিতে ঘাস রাখা যাবে না, এটা বৃষ্টির পানির কারণে আপনার এটার সাইডটা কিন্তু আরও মনে করেন যে পরিষ্কার করা হবে এবং মাটি দেওয়া হবে। বৃষ্টি মোটামুটি আজকে দিয়ে পাঁচ দিন বৃষ্টি হচ্ছে এদিকে, এই কারণে এই জিনিসটা করা হয়নি। আপনারা হয়তো ভাবতেছেন খুঁটি দিছে, বাঁধা দিছে নাকি, আবার কোনো একটা খুঁটিও বাঁধা হয়নি। এই যে দেখেন একটা খুঁটিও বাঁধা হয়নি, এটা এমনিতেই আছে, জাস্ট গাছটা একটা ভার। অনেক সময় বান দিলে হয় কি গাছটা আঁটো হয়ে যায়, এবং যেগুলা গাছে বান দেওয়ার মতো মানে বাঁধে দেওয়া যাবে সেগুলো তো অবশ্যই দিতে হবে।
আপনারা যারা কৃষিকাজ করতেছেন অবশ্যই জমিতে কেঁচো সার এবং ট্রাইকো কম্পোস্ট সার বেশি বেশি ব্যবহার করবেন, কারণ মাটির ধারণ ক্ষমতা বা পানির যে ধারণ ক্ষমতা, এটার জন্য অবশ্যই পাঁচ পার্সেন্ট জৈব পদার্থ প্রয়োজন, এটা যেন জমিতে থাকে। তাহলে হবে কি, আপনার জমিতে যে পানির ধারণ ক্ষমতা এটা বেশি থাকবে, ভিতরে অক্সিজেন থাকে, মাটির ভিতরে অক্সিজেনের পরিমাণ সঠিকভাবে যাবে, পাওয়া যাবে। এবং আপনার রাসায়নিক সার মোটামুটি বিশ পঁচিশ দিন তিরিশ দিন থাকে, এরপরে ওই সারটা থাকে না। এবং এই রাসায়নিক সারটা আবার ডাইরেক্ট কোনো গাছ সরাসরি গ্রহণ খাদ্য হিসেবে গ্রহণ করতে পারে না, এটা জৈব উপাদানের মাধ্যমে এই রাসায়নিক সারটা খাবার হিসেবে তৈরি হয়, কারণ মাটিতে অসংখ্য অণুজীব থাকে, এরা এই খাবারটা গ্রহণ করে গাছের উপযুক্ত তৈরি করে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।